ওয়েলকাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ডিএসবি ব্লগ থেকে আমি আরজে কুমার। আজকে নতুন মিনি ব্লগ একটা নিয়ে আইলাম। তো এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানটা হচ্ছে গিয়ে শিলিগুড়ি মেফেয়ারের সামনে। এই বাগানটা অনেক সুন্দর বাগান, অনেক সুন্দর। যারাও আও শিলিগুড়িতে এই বাগানটা বেড়াইয়া যাইও বা মেফেয়ারটা বেড়াইয়া যাইও, অনেক সুন্দর জায়গা। বাট শিলিগুড়ি অনেক অনেক জায়গা আছে, এটাও আমি দেখাইবার চেষ্টা করলাম। রবিবারের দিন যেহেতু আমরা বেড়াইতে বেরিয়েছি, অল্প ভাবলাম শুটিং করিলাই, শুটিং করিয়া একটু ভিডিও দেই আপনারার মধ্যে। তো আপনারা কইবা ভিডিওটা কীরকম লাগে। আর এই যে বাউন্ডারি ওয়ালটা দেখতে পারতেছো, এটা হচ্ছে গিয়ে মেফেয়ারের বাউন্ডারি ওয়াল। ভিতরটাও দেখাইবার আমি চেষ্টা করলাম, আপনারা লগে থাকুন। আর গাছগুলা গোলমরিচের গাছ। তো ফাইনালি আমরা এখন ভিতরে আই গেলাম। দেখো লজটা দেখো অনেক সুন্দর। আমি বাইরে থেকে ভিডিও করছি, ভিতরে গেছি না, তো বাইরের দৃশ্যগুলাই দেখাই। আমি ভিতরে গেছি না, ভিতরে আবার নেক্সট টাইম যখন যাইমু তখন ভিতরে গিয়ে দেখাইমু। গাড়ি পার্কিং করার অনেক সুন্দর জায়গা, অনেক অনেক সুন্দর জায়গা। তো চলো নেক্সট প্লেসে চলে যাই। এই যে যেটা দেখতে পাররায়, আমি আইছি এখন শিবখোলা রোডে আইছি, দার্জিলিং শিবখোলা রোডে আইছি। এই শিবখোলা রোডে আইলাম, আইয়া ভাবলাম এখানে আর একটু শুটিং করিলাই। তো দেখো দৃশ্যগুলা দেখো অনেক সুন্দর। তো ফাইনালি আমরা ঝর্ণাতে আই গেছি, শিবখোলা ঝর্ণাতে আই গেছি। ঝর্ণাটা দেখো না, আমি ভালা করে ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখাইলাম, অনেক সুন্দর জায়গা। এখানে আমার স্যার ম্যাডাম আছে, দেখো তারা ফটো উঠের কত সুন্দর করে, অনেক সুন্দর জায়গা আছে, ফটো উঠে উঠে। তো জলর শব্দগুলা শুনো কিরকম স্পিডে জল লামের। চলুন আমি আপনাদের নেক্সট জায়গা লইয়া যাই। ঝর্ণাটা দেখে কিরকম লাগে, আশা করি ভালো লাগে। দেখুন তো, আর খুব বড় বড় পাথর, এক একটা পাথর এক একটা ঘরের মতো বড় বড়, আরো বড় বড় পাথর আছে উপর দিকে। উপর দিকে তো যাতে যাইতে পারছি না বা ভিডিও দেখাইতে পারি না। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। এখানে পিকনিক করেন, পিকনিক সেন্টার হচ্ছে হইলে এক্স্যাক্টলি পিকনিক সেন্টার এইগুলা। আর আমি এখন ব্রিজের উপরে আই গেছি ফাইনালি। ব্রিজের উপর থেকে একটু দোনো সাইড দেখাবার চেষ্টা করলাম। তো দেখো পাহাড়ের মাঝ মধ্যে অনেক মজা লাগে, অনেক মজা। এই জায়গাতে একবার যদি আর ঘুরতে না, তো সবসময় ইচ্ছা করবা আইবার লাগি। রাস্তা কিন্তু ছোট আছে, যেহেতু সবে পারতো না গাড়ি ড্রাইভ করি আনবার। তো শিলিগুড়ি থেকে ড্রাইভার নিয়া, পাহাড়ের ড্রাইভারগুলা নিয়া তোমরা গাড়ি আইতে পারবা চালাইয়া। এমনি লাইন গাড়িও আয়, খুব কমই আয়, বা গাড়ি ভাড়া করিয়ে আইতে পারবা। আর এই দেখো অনেক সুন্দর জায়গা, আরও জায়গা দেখাইলাম আমি, আপনারা ভিডিও দেখো। তো আমরা ফাইনালি টয় ট্রেনের রাস্তাতে আই গেছি। এইগুলা ব্রিটিশের ট্রেন চলে, এইগুলাতে এখনো চলে, বর্তমানেও চলতেছে। তো অনেক মজা লাগে এই ট্রেনগুলা চড়তে। আর দেখো পাহাড়গুলা দেখো, অনেক উঁচা উঁচা, অনেক উঁচা উঁচা পাহাড়। এগুলো পাহাড়ে আওয়ার পরে দিয়া মনের মধ্যে অন্যরকম ফিলই হয়। তো যাও আও শিলিগুড়িতে, কমসে কম দার্জিলিং, গ্যাংটক, নেপাল, নেপাল যাও না যাও, দার্জিলিং, গ্যাংটক এই দুইটা জায়গা বেড়াইয়া যাবার চেষ্টা করিও। অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা, আরও জায়গা আছে অনেক সুন্দর সুন্দর প্লেস।
আর আরও যাইমু অন্য অন্য জায়গাত, অন্য অন্য প্লেসে যাইমু, তোমরা লগে থাকিও খালি, আর সুন্দর সুন্দর প্লেসগুলা দেখাইমু, বুঝছেন?
খুব সুন্দর ট্রেনের লাইনগুলা দেখো, ছোট ছোট টয় ট্রেন দুই ডাব্বা তিন ডাব্বা লইয়া যায়, দুইটা তিনটা বগি লইয়া যায়।
তো ফাইনালি অন্য একটা সাইটে যাওয়া ওর। তো আজকের লাগি এখানেও এই ভিডিও সমাপ্ত দিলাম। তো নেক্সট আর একটা ভিডিও দিমু সামনের রবিবারে, আপনারা খালি লগে থাকিও। আর যারা যারা ফলো করছো না, পেজটা ফলো করে দিও, আর যে ইউটিউব থেকে দেখতেছো সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও শেয়ার করিও। আর কোনো রকম যদি ভুল হইয়া থাকে তে কমেন্টের মাধ্যমে জানাইও। ভিডিওটা নেক্সট টাইম আবার ভালা করার লাগি চেষ্টা করবো নেক্সট ভিডিও যখন দিমু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের লাগি বিদায় নিলাম এখান থেকে। নমস্কার, বাই বাই, টাটা। আবারও কইরাম, কোনো যদি ভুল হইয়া থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে চাইও। নমস্কার।